কেমন আছেন সবাই? আমি Pobitro Debnath, আপনাদের প্রিয় চ্যানেল Medi Bangla থেকে আজ হাজির হয়েছি আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করতে। আজকে আমরা কথা বলবো একটি বহুল পরিচিত ওষুধ নিয়ে, যার নাম হল Vigorex 50 mg tablet. এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC এ তৈরি, আর এর জেনেরিক নাম হচ্ছে Sildenafil Citrate 50 milligram. এখন অনেকেই হয়তো নামটা শুনেই বুঝে ফেলেছেন এটা কি কাজে লাগে। আবার অনেকে হয়তো ভুল বোঝাবুঝি করতে পারেন, তাই আমি একদম সহজ ভাষায় সবকিছু ব্যাখ্যা করব। Vigorex 50 mg মূলত ব্যবহৃত হয় পুরুষদের যৌন দুর্বলতা বা Erectile Dysfunction সমস্যার জন্য। সাধারণভাবে বললে, যখন একজন পুরুষ যৌন মিলনের সময় লিঙ্গে পর্যাপ্ত দৃঢ়তা বা ইরেকশন পান না বা সেটা ধরে রাখতে পারেন না, তখন সেটা Erectile Dysfunction বা ED হিসেবে ধরা হয়। আর এই সমস্যার সমাধান করার জন্যই ডাক্তাররা অনেক সময় Sildenafil সাইট্রেট প্রেসক্রাইব করে থাকেন। এই সিলডেনাফিল কাজ করে রক্তনালীকে শিথিল করে দিয়ে, যাতে লিঙ্গের রক্তপ্রবাহ বেড়ে যায়, ফলে যৌন উত্তেজনার সময় স্বাভাবিকভাবে ইরেকশন হয়। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা কোনো কামোদ্দীপক ওষুধ না, মানে আপনি এটা খেলে হঠাৎ করে উত্তেজিত হয়ে যাবেন এমনটা নয়। যৌন উত্তেজনা বা সেক্সুয়াল স্টিমুলেশন থাকলেই কেবল এটা কাজ করবে। অনেকেই হয়তো ভাবেন এই ট্যাবলেটটা খেলে তারা সুপারম্যান হয়ে যাবেন। ভাই, ব্যাপারটা এমন না। এটা মূলত যাদের সমস্যা আছে তাদের জন্য। যাদের কোনো সমস্যা নেই তারা এটা খেলে উল্টো পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগতে পারেন। এখন আসি ডোজ নিয়ে। সাধারণত Vigorex 50 mg ডাক্তাররা পরামর্শ দেন যৌন মিলনের প্রায় 30 থেকে 1 ঘন্টা আগে খেতে। এটা দিনে একবারের বেশি খাওয়া যাবে না, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটা খাওয়া ঠিক নবে না। এবার আসি এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। ভাই, পৃথিবীর কোনো ওষুধই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নয়। Vigorex 50 mg এরও কিছু সাইড এফেক্ট থাকতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, নাক বন্ধ হওয়া, পেট খারাপ বা হজমের সমস্যা, চোখে ঝাপসা দেখা, কখনো কখনো বুক ধরফর করা। অনেক সময় এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা হয় এবং কিছুক্ষণের মধ্যে সেরে যায়। তবে যদি দীর্ঘ সময় থাকে বা মারাত্মক মনে হয়, তখন অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, কাদের এটা খাওয়া উচিত না। Vigorex 50 mg কখনোই ব্যবহার করা যাবে না যদি আপনার হৃদরোগ থাকে এবং আপনি নাইট্রেট গ্রুপের ওষুধ খান, যেমন নাইট্রোগ্লিসারিন, আপনার রক্তচাপ খুব কম থাকে, লিভার বা কিডনির গুরুতর সমস্যা থাকে, স্ট্রোক বা হার্ট অ্যাটাক হয়ে থাকে সাম্প্রতিক সময়ে। এগুলো একদম কড়া নির্দেশনা, কারণ সিলডেনাফিল আর নাইট্রেট একসাথে নিলে রক্তচাপ হঠাৎ মারাত্মকভাবে নেমে যেতে পারে, যা প্রাণঘাতীও হতে পারে। এবার আসি এর দাম নিয়ে। Vigorex 50 mg ট্যাবলেটের প্রতি পিসের দাম 30 টাকা, আর একটা স্ট্রিপে থাকে 5টা ট্যাবলেট, যার দাম 150 টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালস তো দেশের অন্যতম নামকরা কোম্পানি, তাই মান নিয়েও কোনো প্রশ্ন নেই। এখন অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই এটা কি আসক্তি তৈরি করে? উত্তর হচ্ছে না, এটা নেশা জাতীয় না। তবে হ্যাঁ, মানসিকভাবে অনেকে এটা ছাড়া মিলনে আত্মবিশ্বাস পান না, তাই সেটা এক ধরনের সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি তৈরি করতে পারে।
আবার অনেকে বলেন, ভাই এটা খেলে কি সারা রাত চলা যায়? আহা ভাই, এত বড় বড় আশা করবেন না। এটা শুধু ইরেকশন বজায় রাখতে সাহায্য করে। তবে স্ট্যামিনা, এনার্জি এসব জিনিস নির্ভর করে আপনার শরীরের ফিটনেস, ডায়েট আর মানসিক অবস্থার ওপর। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অনেকে নিজেরা দোকান থেকে কিনে নিয়ে খেয়ে নেন। এটা একদম ঠিক না। ওষুধ যতই সাধারণ হোক, ডাক্তার ছাড়া কোনো সেক্সুয়াল পারফরম্যান্স এনহান্সার খাওয়া উচিত নয়। এখন একটা কথা খেয়াল রাখতে হবে, Erectile Dysfunction মানে জীবন শেষ না। অনেক সময় এটা সাময়িক কারণে হয়, স্ট্রেস, টেনশন, ঘুমের অভাব, ধূমপান, মদ্যপান বা শারীরিক অসুস্থতার জন্য। তাই সবার আগে জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। ধূমপান বন্ধ করতে হবে, মদ্যপান এড়াতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে, টেনশন কমাতে হবে। এইসব মেনে চললে অনেক সময় ওষুধ ছাড়াই সমস্যা দূর হয়ে যায়। তাহলে ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানলাম Vigorex 50 mg ওষুধটা কি, কিভাবে কাজ করে, কাদের জন্য, কাদের জন্য নয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আর সঠিকভাবে কিভাবে ব্যবহার করতে হবে। এখন একটা মজার ব্যাপার হচ্ছে, অনেক সময় মানুষ এটা নিয়ে হাসাহাসি করে, কিন্তু আসলেই এটা একটা মেডিকেল কন্ডিশন, তাই লজ্জা পাওয়ার কিছু নেই। সমস্যা থাকলে ডাক্তারের সাথে কথা বলবেন, কারণ চিকিৎসা আছে।